আমি আসলে 10 এপ্রিলের পর পরই আসলে জমা দিলাই। জমা দিলে যে কি একটা সুবিধা আছে যে আপনি ইনস্টলমেন্টে আপনার যে ট্যাক্সটা আছে এটা দিতে পারবেন। এখনও যারা জমা দেন নাই তারারে অনুরোধ করলাম যে আপনারা, এখনও সময় আছে, আপনারা 31 তারিখের ভিতরে দিতে পারবেন।
কিছু ব্যস্ত ছিলাম, পার্সোনাল ব্যস্ততার আঘাতে। এখন শেষ পর্যায়ে এসে গেছে। অ্যাকাউন্টেন্ট উনি আমাকে বলছেন এটা তাড়াতাড়ি দিতে হবে, না দিলে আবার জরিমানা করবে। কাজেই এটা একটা চিন্তার বিষয়, চাই না জরিমানা করুক।
অর্থ আয় করলে দিতে হবে ট্যাক্স, এটাই ব্রিটেনের নিয়ম। কেউ সেলফ এমপ্লয়মেন্ট থাকলে বছরে 15,000 পাউন্ডের বেশি আয় করলে দিতে হবে ট্যাক্স। 31শে জানুয়ারি হল ট্যাক্স জমা দেওয়ার শেষ সময়। মাসের মধ্য সময় এলেও অনেকেই দিচ্ছেন না ট্যাক্স রিটার্ন জমা। সেলফ এমপ্লয়মেন্ট থেকে নির্দিষ্ট সময়ে ট্যাক্স রিটার্ন জমা না দিলে রয়েছে জেল জরিমানার ঝুঁকি।
31st জানুয়ারি হচ্ছে self assessment tax return submit করার লাস্ট ডেট এবং এই লাস্ট ডেটটা হচ্ছে up to 5th of April 2024, ওইটা ট্যাক্স ইয়ার হচ্ছে 23-24। Self assessment tax return submit করতে হবে various kind of people, অনেককেই সাবমিট করা লাগে। যারা সোল ট্রেডার ব্যবসা করতেছে তাদের করা লাগে, যারা পার্টনারশিপে ব্যবসা করতেছে তাদের লাগে, যারা লিমিটেড কোম্পানি এবং ডাইরেক্টর তাদেরও করা লাগে, এবং যারা ল্যান্ড অ্যান্ড প্রপার্টি ইনকাম আছে, মিনিক্যাব ড্রাইভার যারা, যারা সোল ট্রেডার, তাদের সবাইকেই সেলফ অ্যাসেসমেন্ট করা লাগে। আপনার যদি এই ট্যাক্স আপ টু ডেট না থাকে এবং আপনার পেমেন্ট যদি ক্লিয়ার না থাকে, তখন সেই মর্গেজও আপনি পাবেন না। যে সমস্যাটা হচ্ছে, নাম্বার ওয়ান, আপনি পেনাল্টির সম্মুখীন হচ্ছেন। পেনাল্টি হচ্ছে fixed penalty for not submitting এবং ফিক্সড আপনার ইন্টারেস্ট দিতে হবে আপনাকে যখন আপনি সাবমিট করবেন না, ট্যাক্স দিতে পারবেন না সঠিক সময়। যখন আপনি সাবমিট করতে পারছেন না, তখন দেখা গেল যে এক মাসের জন্য একটা পেনাল্টি, তারপরে প্রতি 3 মাস পর্যন্ত daily up to 900 pound পর্যন্ত পেনাল্টি। কারণ এই পেনাল্টি কখনো মাফ হয় না যদি আপনার কোনো সুইট, মানে রিজনেবল কোনো এক্সকিউজ না থাকে।
HM revenue and custom জানিয়েছে, 5.4 মিলিয়ন মানুষ এখনও ট্যাক্স রিটার্ন জমা দেননি। এই অ্যাকাউন্টেন্ট জানালেন, বাংলাদেশিদের মধ্যে সেলফ এমপ্লয়মেন্ট থাকা 30 থেকে 40% মানুষ রিটার্ন দাখিল করেননি।
ইনকাম যদি 1000 পাউন্ডের থেকে বেশি হয়, তাইলে তারা সেলফ অ্যাসেসমেন্ট জমা দেওয়ার জন্য লায়াবল। এখন পর্যন্ত বাংলাদেশি কমিউনিটিতে 30 টু 40% মানুষ এখনও ট্যাক্স রিটার্ন জমা দেন নাই। তো আপনাদের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে, অ্যাডভাইস থাকবে যে আপনারা 31st of January 2025-এর আগে আপনারা ট্যাক্স রিটার্ন জমা দেবেন এবং ট্যাক্স পেমেন্টটাও আপনারা 31st of January 2025-এর ভিতরে করে ফেলবেন। আর না হয় আপনারা নন পেমেন্টের জন্য আপনারা পেনাল্টি পাবেন HMRC থেকে এবং নন সাবমিশনের জন্য পেনাল্টি করা হবে।
31শে জানুয়ারির মধ্যে সেলফ এমপ্লয়মেন্ট ট্যাক্স রিটার্ন জমা দিয়ে সরকারকে সহযোগিতা করে দেশের অর্থনীতিতে সবার অবদান রাখা উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। মোহাম্মদ রেজাউল করিম মৃধা, channel S news, London.